মিষ্টির সঙ্গে বাঙালির সম্পর্ক অতি নিবিড়। শেষ পাতে মিষ্টিমুখ না হলে খাবারই হজম হয় না। আর তাই বাংলার অলিতে গলিতে, বাজারে, শপিং মলে, রেল স্টেশনে, বিমানবন্দরে, আরও বিভিন্ন জায়গায় রয়েছে মিষ্টির দোকান। এমন কোনো মিষ্টির দোকান দেখাতে পারবেন না যেখানে থাকে না রসগোল্লা। তাই তো মিষ্টির দোকানগুলোতে ভ্যারাইটিস রকমের নিত্য নতুন মিষ্টির আগমন ঘটলেও রসগোল্লা আছে রসগোল্লার জায়গাতেই। তাই আজ গল্প শ্রীমান রসগোল্লাকে নিয়ে। আঠেরোশো আটষট্টি সালে কলকাতার বাগবাজারের নবীনচন্দ্র দাস প্রথম রসগোল্লা তৈরি করেন। পর্তুগিজদের কাছ থেকে দুধ থেকে ছানা তৈরির কৌশল শিখে অনেক সময় ব্যয় করে নানা উপায়ে শেষমেশ রসগোল্লা তার ফাইনাল শেপ ও স্বাদে আসে। যদিও রসগোল্লা আবিষ্কারের ইতিহাস নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, সেগুলো না হয় পরের ভিডিওতে বলবো। আজ কোনো তর্ক বা সমালোচনা নয়, আজ শুধু মিষ্টি মিষ্টি রসগোল্লা। রসগোল্লা শব্দটি মিষ্টি তরল মানে রস আর বলের মতো গোল মানে গোল্লা শব্দ থেকেই এসেছে, আর দুইয়ে মিলে রসগোল্লা। রসগোল্লা সাধারণত সাদা রঙের এক প্রকার ছানার তৈরি মিষ্টি, যা কিনা চিনি বা গুড় দিয়ে তৈরি হয়। ছানার গোল্লা পাকিয়ে ফুটন্ত চিনি বা গুড়ের রসে পরিমাণ মতো ফুটিয়ে তৈরি হচ্ছে রসগোল্লা। প্রত্যেক বাঙালির কাছে এক চেনা পরিচিত ও জনপ্রিয় দৃশ্য। আজকের দিনে প্লাস্টিক কিংবা টিনের ক্যানে বিভিন্ন দেশে চলে যাচ্ছে রসগোল্লা। জানেন কি, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো দু হাজার ষোলো সালে ভারতীয় মহাকাশচারীদের জন্যও রসগোল্লা পাঠিয়েছিল। কোথায়? মহাকাশে। সাধারণত একশো গ্রাম রসগোল্লায় প্রায় একশো ছিয়াশি ক্যালোরি শক্তি থাকে, যার মধ্যে একশো তিপ্পান্ন ক্যালোরি কার্বোহাইড্রেট আকারে থাকে। One point eighty five gram চর্বি ও চার গ্রাম প্রোটিনও রয়েছে। উনিশশো তিরিশের দশক থেকেই বাগবাজারের নবীন দাসের পুত্র কেশি দাস এর সংস্থার তরফে রসগোল্লা টিনবন্দি করার প্রযুক্তি রপ্ত করা হয়। রসগোল্লা আবিষ্কারের পর তা বিভিন্ন নামে ছড়িয়ে পড়ে। রসগোল্লা জাতীয় অনেক প্রকার মিষ্টিও তৈরি হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হল স্পঞ্জ রসগোল্লা, কমলাভোগ, রাজভোগ, ক্ষীরমোহন, রসকদম্ব, মৌচাক, দানাদার রসমালাই ইত্যাদি।
বাংলা ও বাঙালির গর্বের নাম রসগোল্লা। আবেগ ও ভালোবাসার মিশেলে তৈরি হয় ধবধবে সাদা নরম রসের গোল্লা। মুখে পুরে দিলেই চওড়া হাসির উদয়। রসগোল্লার সঙ্গে বাঙালির স্মৃতি, আবেগ সবই জড়িয়ে আছে। মহাকালকে জয় করে রসগোল্লা আজ প্রায় দুই শতক জুড়ে বাংলার অহংকার। সিটি অফ জয়ের সুইট অফ জয়। বাঙালি এই রসগোল্লার জন্য সোজা ব্যাটে ডায়াবেটিসকে বাপি বাড়ি যা বলে দিতে পারে। বছরভর সাদা রসগোল্লা আর শীতে নলেন গুড়ের লাল রসগোল্লা না খেলে বৃথা বাঙালি জন্ম। এ স্বাদ আপনাকে অমৃত অমরত্বকে ত্যাগ করতেও বাধ্য করবে। মুখে দিলেই মনে হবে এক স্বর্গীয় অনুভূতি। তাই তো আজও বাঙালির পরীক্ষার ফল প্রকাশ থেকে ডার্বি কাপ জয়, বিশ্বকাপ থেকে নির্বাচন জয়, বিজয়া থেকে বিয়ে, রসগোল্লা না থাকলে কিন্তু ঠিক চলে না। রসগোল্লার আবিষ্কারের ইতিহাস ও রসগোল্লার আরও গল্প নিয়ে আসবো আমার নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। ততদিন অপেক্ষা করুন, রসগোল্লা খান আর সুস্থ থাকুন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আবার দেখা হবে।